স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, কোকোনাট অয়েলের উপকারিতা সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ। আসলে coconut oil প্রকৃতির একটা মিরাকল। তো coconut oil নিয়ে অনেক রিসার্চ বর্তমানে হচ্ছে এবং আমরা যারা ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করি তারা কোকোনাট অয়েলকে খুবই জোর দিই, কারণ এটা একটা হিলিং প্রপার্টি আছে, মানে সুস্থ করার এর একটা অসাধারণ ক্ষমতা আছে। তো অনেক গবেষণায় দেখা গেছে যে কোকোনাট অয়েলের মধ্যে আমাদের হজম শক্তি যাদের দুর্বলতা আছে সেই ধরনের রোগীরা ইমপ্রুভমেন্ট পান, যাদের মেটাবলিজম বাড়ায়, যে কারণে ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস রোগীরা হেল্প পায়। তারপরে আমাদের গাট ইস্যু, লিকি গাট, যেটা আসলে অনেক রোগের জন্য মূল কারণ, এই লিকি গাট হিল করতে coconut oil খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্কিন ভালো রাখে, ব্রেইন হেলথ ভালো রাখে, যে কারণে অ্যালজিমার্স ডিজিজ, তারপরে আমাদের মাল্টিপল স্ক্লেরোসিস, পার্কিনসন ডিজিজ, এই জাতীয় যে ডিমেনশিয়া বা বার্ধক্যজনিত যে এজিং প্রসেসে যে ব্রেনের সমস্যা হয় সেগুলো হেল্প করে। শরীরে খুব এনার্জি বুস্ট আপ করে, ইভেন হার্টের হেলথ বা আমাদের ইনফ্লামেশন কমায়, তো এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের চুল, ত্বক, নখ, হ্যাঁ, এই যে এক্সটার্নাল যে পার্টগুলো শরীরের, সেখানে স্বাস্থ্য এটা খুব ভালো রাখে।